আজ শুক্রবার, অর্ণব একটু দেরি করে অফিস যাবে বলে দেরি করেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ওর জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে দিলাম ওর ব্রেকফাস্টে। ততক্ষণে দেখছি মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, তাই মাম্মামেরও সুজি আর আমের ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে মাম্মামকে খাইয়ে দিয়ে ওকে সবার আগে স্নান করিয়ে দিলাম। তারপরে আমি চলে এলাম কিচেনের কাছে রান্না বান্না করতে। আজকে দুপুরে একটু মাশরুমের সবজি বানিয়েছিলাম, একটু অন্যরকমভাবেই সবজিটা করেছিলাম। একদিন না হয় আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করে দেবো। দিল্লিতে না মাশরুমের অ্যাভেলেবিলিটি বেশ ভালোই, তাই জন্য আমরা প্রায়ই মাশরুমের সবজিটা খেয়ে থাকি। এরপরে মাম্মামেরও দুপুরের লাঞ্চ করিয়ে দিয়েছিলাম, ওকে ডিম আর খিচুড়ি দিয়েছিলাম আজকে দুপুরে।
আর এই দেখো আমার ব্যাগটা নিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। এরই মধ্যে ফার্স্ট ক্রাই থেকে মামামের জন্য যে জামাটা অর্ডার করেছিলাম সেটা এসে গেছিলো। রাতের ডিনারের জন্য অর্ণব আজকে নিয়ে এসেছিলো মুরাদাবাদি বিরিয়ানি। আচারে তেল দিয়ে বিরিয়ানিটা তৈরি করে আর এত স্পাইসি খেতে হয়, তার সাথে রাসামের মতো মাংসের ঝোল দেয় আর দু রকমের চাটনি আর পেঁয়াজও দেয়।
না।
তবে আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।